হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের মন্দিরে পুজো দিতে যাব, তাই রথের দিন ছুটি নিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে বেরিয়ে পড়লাম আমি আর আমার বন্ধু। বাড়ি থেকে ভিডিও চালু করা হয়নি, তাই রাস্তায় এসে একবারে ভিডিও চালু করলাম। এখন যেখানে যাচ্ছি সেটা হলো মা তারার ধাম নামে প্রতিষ্ঠিত মায়ের মন্দির, যেটি কৃষ্ণনগরে অবস্থিত। কৃষ্ণনগর পণ্ডব মোড়ের একটু আগে, যেখানে বিএড কলেজ আছে তার সামনে। এখান থেকে পুজো দিয়ে তারপর আমরা যাব আরেকটি মায়ের মন্দির। এই মন্দিরটার পাশেই মহাদেবের মন্দির, যেখানে আছে একটি শিবলিঙ্গ। সেখানে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম আরেকটি মন্দিরের উদ্দেশ্যে। আর এই মন্দিরটি, যেটি 1804 সালে মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র মহারাজা গিরিশচন্দ্র কর্তৃক প্রতিষ্ঠিত। এই মন্দিরটি কৃষ্ণনগর রাজবাড়ির কাছে অবস্থিত, যেটা আমার বাড়ির থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। সংলগ্ন এলাকাটি আনন্দময়ীতলা নামে পরিচিত। প্রধান দেবতা হলেন আনন্দময়ী কালীমা।
এটি হলো আনন্দময়ীতলায় প্রতিষ্ঠিত আনন্দময়ী মা। এখান থেকে মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। মন্দিরের সামনেই একটি মিষ্টির দোকান আছে, সেখানে গিয়ে তিনটি করে ডালপুরি আর আলু মটরের তরকারি খেলাম, ভালোই লাগলো খেতে। কিন্তু দোকানে ভিড় ছিল, তাই ভিডিও করা হয়নি। এখন আমরা বেরিয়ে পড়লাম রাজবাড়ির উদ্দেশ্যে। আনন্দময়ীতলা থেকে অল্প একটু যেতে হবে, তারপর রাজবাড়ি। কৃষ্ণনগর পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক শহর। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নাম অনুসারে কৃষ্ণচন্দ্রের নামকরণ করা হয়েছে। কৃষ্ণনগর প্রাসাদটি 18 শতকে রাজা কৃষ্ণচন্দ্র কর্তৃক নির্মিত একটি দুর্দান্ত স্থাপনা। এটি হলো রাজবাড়ি ঢোকার একটি গেট। প্রচণ্ড বৃষ্টি হয়ে জল কাদা জমে গেছে। ভেতরে ঢোকার অনুমতি নেই, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই রাজবাড়িতেই প্রতি বছর দুর্গা উৎসব পালন করা হয়। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। বন্ধুকে বাইক দিয়ে আমি হেঁটে যাচ্ছি কাদার মধ্যে দিয়ে। এটাই হলো সেই রাজ।